এখন 2:16 মতো বাজে, আর এখন দেখো এইখানে পিকোর অবস্থাটা আবার সেই সেরকমই হয়ে যাচ্ছে, একদমই ঘাড় বেঁকে যাচ্ছে। পিকো, ও পিকো, একটু গরমে রোদেতে এনেছি আমি। আগের বারে তো রুমাল দিয়ে ধরেছিল গরম করার জন্য শরীরটাকে, কিন্তু এখন তো কিছুতেই ঠিক হচ্ছে না।
কি হয়েছে পিকো?
রুমাল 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 দিয়ে ধরো,
বস,
ধরো ধরো ধরে ধরে রাখো ওকে, ধরে রাখো। ও নিজের টালি সামলাতে পারছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া
এখানে পাখির ডক্টর নেই বলে কোথাও নিয়ে যেতেও পারছি না কে।
দাঁড়া পিকো,
উফ, অনেকটা কাঁপছে রে।
উচিত হয়নি।
পিকো পিকো,
ছাড় ছাড় ছাড়ো
ভালোভাবে ধরো না তাড়াতাড়ি রুমাল দিয়ে, কত ন্যাকামি করছো।
ছাড়। ও ইয়ে করতেই দিচ্ছে, রুমালটা ইয়ে করতে দিচ্ছে না,
তুমি ধরো, তুমি ধরো, এটা ধরো, ধরো, এটা ধরো।
রুমালটা দিয়ে করছে ঘাটটার মেখে দিচ্ছে। জল দেবো কি গালে? একটু গালে জল দাও,
গাড়ি জল দাও, গাড়ি জল দাও। এটা ধরো, ধরো, এটা ধরো। ওই গালে জলই চাইছে মনে হয়। হাঁ করছে।
অল্প অল্প দাও, অল্প অল্প দাও। খাচ্ছে,
উফ,
অসুবিধা হচ্ছে। গরম দাও,
ওকে মনে কিছু এই ছাতু দেবে নাকি?
কিছু দিও না এখন, খেতে হবে না।
না বলো তো এনার্জি কমে গেছে বলে ছাতু খাচ্ছে।
গলায় যাবে, ও তখন খেতে চাইছিল।
ও হাঁ করছে দেখো, চেল্লাচ্ছে নাকি না হাঁ করছে।
চেল্লাচ্ছে চেল্লাচ্ছে, একবার দেখো নি। মানে ওর অবস্থা প্রচুরই খারাপ হয়ে গেছে।
তো গাইস আমাদেরও কিচ্ছুই করার নেই, কারণ হচ্ছে এখানে যদি মানুষের ডাক্তারকে দেখায় একে মেরেই দেবে। তাই পশু পাখির ডাক্তার তো এখানে নেই, এখানে ছাগল গরু ভেড়া এইসবের ডাক্তার আছে, আর এখানে এর তো স্যুট করবে না ওইসব ওষুধ। আজকে নেক্সট ডে, আর আজকে আমরা যাব পাখিটাকে ডাক্তার দেখাতে। আর আমাদের এখানে তো বলেছিলাম পাখিদের ডক্টর নেই, তাই আমাদের এখানে অঞ্চলে মানে ওখানে ছাগলের ডাক্তার এবং মুরগির ডাক্তার এরকম বসে। তো ওখানে গিয়ে জিজ্ঞাসা করবো যে ওদের যদি আইডিয়া থাকে তাহলে কি আমাদেরকে বলে দেবে যে কিরম কী খাওয়ালে ঠিকঠাক হবে। আর এখনও ওর অবস্থাটা অনেকটাই খারাপ চলছে, যেরকম একটা রোগ হলে যেরকম হয়ে যায় না, চুপচাপ হয়ে যায়, মরা মরা অবস্থা হয়ে যায়, সেরকম হয়ে গেছে। দেখো
পাখিরা একটা চোখে দেখতে পাবে না রে, ঘোলা হয়ে আছে।
না না ঘোলা হয়নি, ও ঘুমোচ্ছে, ও চোখ খুলতে হবে, বলছে নাকি একটা চোখে দেখতে হবে না রে, মানে ও ঘুমোচ্ছে তো চোখের পাতাটা ফেলে রেখে দিয়েছে, সেই জন্য বলছে নাকি যে একটা চোখে দেখতে পাওয়া যাচ্ছে না। এখন দাদা যাবে, আর এখানে পাখিটাকে ও নিয়ে ধরে বসবে। এই দেখো পিকো এখন ভেতরে আছে, চলো যাওয়া যাক। তো গাইস অঞ্চলে তো গেলাম, অঞ্চলে দেখছি নাকি যে ডাক্তার আসেনি। তারপর আমরা শিয়াখালায় গেলাম, শিয়াখালায় গিয়ে একটু গাড়িতে পেট্রোল দিলাম। আর যখন আমরা পেট্রোল পাম্পে গেছিলাম ওইখানে একটা দাদা জিজ্ঞাসা করেছে পাখিটা কত নিল, তখন পাখিটা আবার কিছু কথা হলো, আমি নাকি পাখিটা তো নেয়নি এরকম আমাদের ঘরেতে হয়েছিল। তো সেরকম দাদাটা বললো নাকি ও আমি নাকি ডাক্তার দেখাতে যাচ্ছি, আমি ডাক্তার কোথায় পাওয়া যাবে, এইখানে কোথায় ডাক্তার আছে পাখির, তো জিজ্ঞাসা করলাম, দাদারা বললো নাকি যে পাখির ডাক্তার নেই, কিন্তু ওই রকমই আছে ডাক্তার, যারা পশু দেখে, পশু পাখি দেখে, তো নালিকুলে যেতে হবে। তো নালিকুলেই যাচ্ছি এখন, দেখি, আমরা তো জানি না কোথায় অ্যাড্রেসটা, তো তাও যে জিজ্ঞাসা করবো। এখন তো আছে, খাওয়ার গার্ড করে রেখে দিয়েছে প্রীতম। ডক্টর দেখানোর পর এখানে একটা এ দিয়েছে, পুরো একদম পুরো একদম ডিটেলসে লিখে দিয়েছে কী কী কিনতে হবে, কী কী ওষুধ খাওয়াতে হবে। আর একটা এরকম সিরিঞ্জ টাইপের দিয়েছে, মানে মানে মেল হিসাবে ওকে খাওয়াতে হবে ওষুধগুলো। আর এখানে ওষুধের দোকান আছে, কিনে নেবো এখান থেকে ওষুধ। তো গাইস ফাইনালি সব কিছু কেনা হয়ে গেছে। এই দেখো পিকোর ওষুধ, আর পিকো এখানে আছে। আর একটু আগে ওরকমই করছিল, কিন্তু এখন ঠিক হয়ে গেছে। পিকো হ্যাঁ দেখো খিদে পেয়েছে ওর। ঠিক আছে বাড়িতে গিয়ে খেতে দেবো, চলো ওই তাড়াতাড়ি চলে চলো। চলো গাইস আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই, না হলে ওর খিদে পেয়ে গেছে, আবার ওরকম শুরু করে দিলে সামলাতেই পারবো না। এই দেখো তিথি আছে, আর এখানে ওকে ধরে বসে আছে। আর ওকে কিছু খাও খাও, তখন ছাতু খাও, আর ওর জন্য খাবার কিনে আনবো ওই শিয়াখালা থেকে।
কি খাবার কিনতে বলেছে?
ও বললো নাকি যে কিছু যারা ওরা যেগুলো খায়, যেরকম দানা দানা যেগুলো খাবার পাওয়া যায় ওদের জন্য, সেরকম আমরা খাওয়াবো।
ও তো খেতে পারে না।
ও খেতে পারে না তো কী হয়েছে, বুঝে শুনে খাইয়ে দেবো আমরা। আজ দেখি কিনে আনতে যদি হয়তো যাবো।
দেখো এখন পিকো কী করছে, অবস্থা মানে ওর শরীরটা খুবই খারাপ লাগছে। আর ডাক্তার এই ওষুধগুলো খাওয়াতে পারে, তার আগে একটা ট্যাবলেট আছে,
তো এই ডক্টর বলেছে নাকি যে 5 ml জলে ওই ছোটো একটা বড়ি দিয়েছে, ওই বড়িটাকে গুলতে বলেছে, আর এটাকে প্র্যাকটিস করতে বলেছে। ফার্স্ট এখানে একটা ফোঁটা করে দিতে বলেছে, কারণ বেশি চলে গেলে অসুবিধা আছে। তো প্র্যাকটিস করতে বলেছে, আর এরমভাবে ধরতে বলেছে, এরমভাবে ধরে এরমভাবে টিপতে বলেছে। তো এখন প্র্যাকটিস চলছে আমার।
তো দেখা যাক। ফার্স্টেই ভুল,
সত্যি ইজি নয় এই জিনিসটা, কারণ হচ্ছে এক ফোঁটা বার করতে না ইজি না, ফট করে বেরিয়ে যাচ্ছে অনেকটা। ভাগ্যিস ডাক্তারটা বলে দিয়েছে, না হলে কি না কি হয়ে যেত, মানে একবারে সব ওষুধ চলে যেত গালে। তাই দেখ না
একদম হালকা হালকা।
পুরো হালকা করে চালাবো, এটা চাপ আছে তো, এটা যখন টিপছে ফট করে নেমে যাচ্ছে। এইখানটাকে ধরতে হবে, এই জায়গাটা ধরতে হবে। হ্যাঁ এবার হয়েছে।
বড় হয়ে যাচ্ছে রে ফোঁটা, ফোঁটা বড় হয়েই যাচ্ছে। এবার হবে, এবার হবে, বুঝে গেছি। এরকম এরম ভাবে ধরলে না তাহলে এ হয়ে যাচ্ছে, এটা এরম হয়ে যাচ্ছে। আর এটাকে এরম ভাবে ধরতে হবে, এটাকে দাঁড়া না, এটাকে এরম ভাবে ধরলে কি হবে, এই বেরো না রে।
এটাকে ওটাকে
হ্যাঁ ঠিক আছে, হয়েছে, কিন্তু ভয় লাগছে হট করে পড়ে না যায়।
হয়েছে।
হ্যাঁ ফোঁটা
দেখো ড্রপ, মানে এই ফোঁটা ড্রপটা বের করে না তারপর গালে দেবে, বুঝতে পারছো কি বলতে চাইছি?
এরম ভাবে ধরলে না সাপোর্ট পাচ্ছি আমি। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ব্যাস।
আর হ্যাঁ করতে হবে না, এ ডক্টর হয়ে গেছে।
হোলি হোলি
করো না, ঘর ভিজছে।
হোলি কা মৌসুম আয়ো রে।
কি
দা হ্যাঁ তুমি খাওয়াতে পারবে না, তোমার দ্বারা এসব সম্ভব না।
কে খাবে, তুমি না আমি? কে খাবে? হুম হুম
আগে নিয়ে নি, 5 মিনিট জল নিয়ে নি, তারপরে গুলতে হবে।
হুম। ও এখানে অন্য পাখি আওয়াজ করছিল, আমি ভেবেছি এ আওয়াজ করছে সে থেকে, ওই জন্য দৌড়ে আসলাম। কিন্তু ঠিক আছে, ঘুমাচ্ছে। কি হলো? 5 ml জল মাপতে গিয়ে কি অবস্থা হলো? হয়নি, আর একটু ইয়ে হবে।
এই তো
এই দেখ, তোমরা বলো, এই যে 5 mlটা আছে, দাঁড়াও না, এতটা তো হবে।
ভেঙে যায়, গরম করো না।
হালকা জল বেশি, হালকা জল বেশি আছে।
ঠিকই আছে, কি হালকা জলটা বেশি আছে,
ড্রপ করতে করতে কর, প্র্যাকটিস হয়ে যাবে।
ব্যাস।
এই মেডিসিনটা দিয়েছে, গুলতে টাইম লাগবে তো।
এরম ভাই এক্ষুনি গুলে দেবো ঘষে ঘষে। চলো গাইস ফাইনালি গোলা হয়ে গেছে। তো দিদি পিকোকে আনো। তো চলো গাইস পিকোর ওষুধ খাওয়ানো কমপ্লিট। ওটা দেখাতে পারিনি কারণ ক্যামেরাম্যান কেউ ছিল না। পিকো এখনো ঘুমাচ্ছ, এই চোখটা খুলে রেখেছ। সুস্থ হয়ে যা তাড়াতাড়ি, একসাথে খেলা হবে। এখন এইগুলো একটু বন্ধ করবো ভাবছি, কারণ হচ্ছে যে এর বদলে অন্য একটা কিছু এনে খাওয়াবো ওকে।
এই হ্যাঁ, স্যার কথা বলেছিলে
অ্যালেক্সের কথা জিজ্ঞাসা করিনি, তার কারণ হচ্ছে যে ডক্টরই তো নিজেই বলে দিল যে দানা ওষুধ খাওয়াতে, মানে যেটা পাখিদের জন্য হয় সেরকম এই ওষুধ নয় সরি খাবার খাওয়াতে, ওই যাই হোক হবে ওইগুলো খাওয়াতে বলেছিল বলে আমি আর জিজ্ঞাসা করিনি ওইসব জিনিস, আর মনেও ছিল না আমার।
সিডস।
তো একটা ওষুধ খাওয়ানোর পর 15 মিনিট পর আর একটা ওষুধ খাওয়াতে বলেছে, তো সেই জন্য 15 মিনিট টাইম সেট করছি। হ্যাঁ দেখো আপাতত 16 আছে, 1 ঘন্টা কিংবা 15 মিনিট এরকম বলেছে যে 1 ঘন্টা পরেও খাওয়াতে পারো বা 15 মিনিট পরে খাওয়াতে পারো। আর আমরা তো জানি ওষুধ খাই কীরকম, তো সেরকম একটা টাইম হিসাবে খাওয়াবো ওকে। তো আর এখন আমাকে যে চান করতে হবে, এখন বাজে দেখো কটা, 2টো বেজে গেছে, এখনও চান করিনি, ওর পেছনে টাইম নষ্ট হয়ে গেছে আমার।
পিকো পুরো চুপচাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সুস্থ হবি হবি তুই। দিদি খেয়ে নাও। চলো গাইস, আমি চান টান করে চলে এসেছি। আর এখন কি করে অবস্থা দেখো, এই দেখো ও কিরকম ভাবে হাঁটছে, tick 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 করে। পিকো এই দেখো, এই দেখো কেমন হাঁটছে। একটু ঠিক হয়েছে, আর একটা ওষুধ খাওয়ানো বাকি আছে, তো ওইটা খাওয়াবো, এক্ষুনি খাওয়াবো, হয়ে গেছে টাইম। গাইস চলো এই vlog আমি এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট vlog এ। তত ভালো থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো হরে কৃষ্ণ, রাধে রাধে, টাটা।